আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মালয়েশিয়াতে অবস্থানরত সকল বাংলাদেশি প্রবাসীদের উদ্দেশ্য করে বলছি, আপনারা জানেন, আগামী 11ই আগস্ট আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের শ্রদ্ধাভাজন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়াতে ভ্রমণ করবেন। তো এই ভ্রমণকে উপলক্ষ করে আমরা বাংলাদেশ হাইকমিশনে বর্তমানে এসেছি একটা স্মারকলিপি নিয়ে। বাংলাদেশ হাইকমিশনের মাধ্যমে সেটা যেন প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে দেওয়া হয় আমাদের প্রবাসীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। এর মধ্যে আমি কিছুটা আপনাদেরকে বলছি। এর মধ্যে আমাদের সর্বপ্রথম যে দাবিটা রয়েছে, এই দাবিটার মধ্যে প্রথম হচ্ছে যে মালয়েশিয়া অবস্থানরত অবৈধ প্রবাসীদের বৈধতাকরণ। আপনারা জানেন, মালয়েশিয়াতে বর্তমানে বিভিন্ন কারণে লক্ষ লক্ষ প্রবাসীরা অবৈধ জীবনযাপন করছে, তারা অনেক কষ্টে আছেন। তো আমি প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করব, তিনি যেন কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে যারা এখানে অবৈধ আছেন তাদেরকে বৈধতাকরণ করা হয়। আরেকটা আমাদের অন্যতম দাবি হচ্ছে যে আমরা 2 কোটি প্রবাসীরা যেখানে বাংলাদেশের 80% অর্থনৈতিক চাকাটা সচল রাখি, আমাদের আসলে যে আমাদেরকে দেখেন আপনারা, জুলাই সনদেও আমাদেরকে রাখা হয় না, জুলাই ঘোষণাপত্রেও আমাদেরকে রাখা হয় নাই, এটা আসলে দুঃখজনক ছিল। তার কাছে আমাদের প্রশ্ন থাকবে যে আমাদেরকে কেন জুলাই সনদে রাখা হয় নাই। এবং আমাদের অন্যতম যে একটা দাবি আছে সেটা হচ্ছে যে 2 কোটি প্রবাসীদেরকে যেন অবশ্যই সংসদে প্রতিনিধি রাখা হয় আমাদের পক্ষ থেকে, যে প্রবাসীদের পক্ষ থেকে যেন একটা নির্দিষ্ট হারে সংসদে প্রতিনিধি রাখা হয়, সেই লক্ষ্যে আমরা আমাদের একটা দাবি জানিয়েছি। তারপরে আরও পাসপোর্ট রিনিউ সংক্রান্ত, প্রবাসে কেউ মারা গেলে এবং যারা জেলখানায় বন্দী আছেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আসলে একটা স্মারকলিপিতে আমাদের দাবিতে জানিয়েছি। ইনশাল্লাহ আমাদের হাবিব স্যার, যিনি হচ্ছে যে মহামান্য হাই কমিশনার পিএস, তার কাছে আমরা এটা জমা দিয়েছি। তিনি সাথে সাথে আমাদের এইটা গ্রহণ করে সাথে সাথে হচ্ছে যে হাই কমিশনার বরাবর তিনি পাঠিয়েছেন। ইনশাল্লাহ এইটা হচ্ছে যে আমাদের প্রধান উপদেষ্টার কাছে ইনশাল্লাহ খুব শীঘ্রই চলে যাবে। আশা করি এটা নিয়ে তারা কার্যকর ব্যবস্থা করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত। আছি বাংলাদেশ হাই কমিশন, কুয়ালালামপুর, মালয়েশিয়াতে।